আসসালামু আলাইকুম, শুভ সকাল, নতুন ভিডিওতে স্বাগতম। দর্শক, বিএনপির যারা নেতা রয়েছেন বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়েছিলেন নির্বাচনের ব্যাপারে। তবে সম্প্রতি যে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমতে পৌঁছেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সেখান থেকে আমরা যে বিষয়টা বুঝলাম যে বাংলাদেশের সার্বভৌমত্বের বিষয়ে এদেশের মানুষ ঐক্যবদ্ধ। তবে বাংলাদেশকে নিয়ে ভারতীয় মিডিয়া যত রকম মিথ্যাচার প্রচার করছে, ফলস তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে আমাদের দেশকে খাটো করার জন্য, সেগুলো কখনোই সফল হবে না। এবং ভারতের কিছু সবচেয়ে নিচু মানের যে মানে মিডিয়াগুলো, যাদের খায় না, খবর দেখে না, তাদের মানে যাদের খবর শুনলে মানুষের রুচি চলে যায়, ভারতের কিছু কলকাতার মিডিয়া এবং ইন্ডিয়ান কিছু অন্য অন্য চ্যানেলগুলো বাংলাদেশকে নিয়ে খাটো করার যে নীল নকশা তৈরি করেছে, সেগুলো কখনোই সফল হবে না। বাংলাদেশ নিজস্ব সম্মানে উঁচু করে বিশ্বের মানচিত্রে দাঁড়িয়ে থাকবে। তবে একটা কথা সবসময় মনে রাখতে হবে, বাংলাদেশকে নিয়ে যখন ভারত মিথ্যা প্রচারণা চলছে, তখন বুঝবেন বাংলাদেশের মানুষ সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এবং ভারত যখন দেখবেন এই বাংলাদেশকে নিয়ে বাজে কথা বলছে, তখনই আপনি সফল হবেন যে বাংলাদেশ সঠিক পথে রয়েছে। দর্শক, তাই ভারতের ওই নিচু মানের ওয়েবসাইট বা ওই যে সকল মিডিয়াগুলো খবর প্রচার করছে বিভিন্নভাবে অনলাইন পোর্টালে বা ইউটিউবে বা জাতীয় দৈনিকে, সেগুলো সবসময় বলবো আপনারা তাদেরকে থুতু মারুন, ঘৃণা করুন, সেগুলো ছেড়ে দিন, তাদের খবরেও দেখবেন না, আপনারা ব্লক করে দিন তাদের চ্যানেলগুলো। এটাই রিকোয়েস্ট করব সবার কাছে, এই প্রত্যাশা। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সব সময়।